নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে কোনো স্টক নিয়ে আলোচনা হবে না, আজকে কোনো শেয়ার নিয়ে আলোচনা হবে না, কোনো ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা হবে না। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে আমি ছখানা শেয়ার মার্কেটের ব্যাপারে ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদেরকে বলবো। এই ফ্যাক্টগুলো হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। যারা জানো না তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরও ভালো লাগবে এবং তোমাদেরও শেয়ার মার্কেটের ব্যাপারে কিছুটা হলেও নলেজ একটু গেন হবে। যারা একদম নতুন শেয়ার মার্কেটে নতুন এসছো তাদের তো এই ফ্যাক্টগুলো অবশ্যই জানা উচিত বলে আমি মনে করি। তো ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, আজকের ভিডিওটা ছোটই হবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো, সকলেরই ভালো লাগবে। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, তো তোমাদের কাছে এরকম স্টক মার্কেট রিলেটেড নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। বন্ধুরা, নাম্বার ওয়ান যে ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের ব্যাপারে, আমরা স্টক মার্কেট কথাটাও শুনেছি, শেয়ার মার্কেট কথাটাও শুনেছি। কেউ কেউ স্টক মার্কেট বলে, কেউ কেউ শেয়ার মার্কেটও বলে। শেয়ার মার্কেট এবং স্টক মার্কেট আমরা সকলেই জানি যে একই জিনিস, কিন্তু এখানে কিছুটা ডিফারেন্স আছে স্টক আর শেয়ারের মাঝখানে। স্টক এবং শেয়ার দুটো কিন্তু এক জিনিস নয়, দুটো আলাদা জিনিস। স্টক হচ্ছে সেগুলোকেই বলবো আমরা যেগুলো, ধরো আমার কাছে 10টা কোম্পানি আছে, সেই 10টা রিলায়েন্স বলো, উইপ্রো বলো, হিরো মোটোকর্প বলো, কি আদানি গ্রুপ বলো, এই যেসব কোম্পানিগুলো আছে এইগুলোকে স্টক বলা হয়। ধরো আমি বলছি আমার কাছে 10টা শেয়ার আছে, তার মানে এই যে কোম্পানিগুলো আমি বললাম এই কোম্পানিগুলোর মধ্যে যে কোনো একটা কোম্পানির 10টা শেয়ার আমার কাছে আছে। তো স্টক হচ্ছে কোম্পানিগুলোকে স্টক বলা হয়, আর শেয়ার হচ্ছে সেই কোম্পানি বা স্টকের একটা পার্ট যেটার এগেনস্টে যখন কোম্পানি প্রফিট জায়গায় যাবে, যেটার জন্য আমি আবার তার প্রফিটের কিছু অংশ আমার শেয়ারের যে পরিমাণ, আমার শেয়ারের যে পরিমাণ, সেই পরিমাণ অনুযায়ী আমি প্রফিটের ভাগও পাবো। এটা হলো স্টক আর শেয়ারের ডিফারেন্স, দুটো কিন্তু এক জিনিস নয়। আচ্ছা, 2 নম্বর যে ইন্টারেস্টিং ফ্যাক্ট সেটা হচ্ছে আমরা প্রায় শুনি bull market, bear market, but এই বুল মার্কেট বিয়ার মার্কেট ব্যাপারটা কি? বুল মার্কেট হচ্ছে বন্ধুরা, আমরা দেখেছি ষাঁড়, ষাঁড় হচ্ছে দুখানা শিং দিয়ে যখন কাউকে মানে ওপরের দিকে ছুঁড়ে মারে বা গুঁতো মারতে যায়, হ্যাঁ, তো তখন ষাঁড় কিন্তু তার শিং দিয়ে ওপর দিকে তোলার চেষ্টা করে, তো তখন আমরা বলি বুল মার্কেট। যখন বিয়ার মার্কেট হয়, বিয়ার মানে হচ্ছে ভাল্লুক। ভাল্লুক কি করে? ভাল্লুক তার যে পাঞ্জা আছে, সেই পাঞ্জা দিয়ে কিন্তু নিচের দিকে আছড় মারার চেষ্টা করে, মানে আক্রমণ করে নিচের দিকে টানার চেষ্টা করে, সেই জন্য তাকে বলা হয় বিয়ার বা বিয়ার মার্কেট। মানে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন হচ্ছে বিয়ার মার্কেট হয়, মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে তখন হচ্ছে বুল মার্কেট বলা হয়, বা বুলিশ মার্কেট বা বিয়ারিশ মার্কেট। বোঝা গেল? 3 নম্বর ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ। এটা হচ্ছে এশিয়ার সব থেকে পুরনো একটা স্টক এক্সচেঞ্জ।
এবং এটি শুরু হয়েছিল 1875 খ্রিস্টাব্দে একটি বটগাছের তলায়। তখন ফিজিক্যালি শেয়ার কেনা বেচা হতো, মানে বায়াররা এবং সেলাররা দুজনেই আসতো এবং তারা ফিজিক্যালি শেয়ার কেনা বেচা করতো। এবং 1995 সাল থেকে ইলেকট্রনিক্সের মাধ্যমে কিন্তু শেয়ার অনলাইনের মাধ্যমে কেনা বেচা শুরু হয়। আরেকটা এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে বম্বে স্টক এক্সচেঞ্জের ব্যাপারে, সেটা হচ্ছে নাম্বার অফ লিস্টেড কোম্পানির দিক থেকে পৃথিবীর সব থেকে বড় স্টক এক্সচেঞ্জ হচ্ছে এই বম্বে স্টক এক্সচেঞ্জ। 4 নম্বর ফ্যাক্ট হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি যে শেয়ার সেটার নাম কি এবং তার ভ্যালু কত। বন্ধুরা, একটা শেয়ারের দাম কত হতে পারে তোমাদের আইডিয়া? 200, 500, 1000, 10,000, 20,000, 25,000। পৃথিবীর সব থেকে যে এক্সপেন্সিভ শেয়ার সেটা হচ্ছে 5 কোটি 1 লক্ষ টাকার মতো ইন্ডিয়ান মানিতে। সেই কোম্পানিটির নাম হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ে এবং এই কোম্পানির ম্যাক্সিমাম শেয়ার হোল্ডিং হচ্ছে ওয়ারেন বাফেটের কাছে। এই ওয়ারেন বাফেট কিন্তু ওয়ার্ল্ডের মোস্ট সাকসেসফুল একজন ইনভেস্টার। আর এটা তো বললাম ওয়ার্ল্ডের সব থেকে এক্সপেন্সিভ শেয়ার। তো আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট বা ইন্ডিয়ান শেয়ার মার্কেটের সব থেকে এক্সপেন্সিভ শেয়ার কি তোমরা জানো? সেটা হচ্ছে এমআরএফ। বর্তমান এক একটা শেয়ারের মূল্য প্রায় 1,35,000 টাকা করে। তো বন্ধুরা, কেমন লাগলো এটা জানার পর? তোমাদের কারোর কাছে কি এমআরএফ এর শেয়ার আছে? 5 নম্বর ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার মার্কেটে, সেটা হচ্ছে পাকিস্তানের যে করাচি স্টক এক্সচেঞ্জ আছে তার যে মার্কেট ভ্যালু, তার থেকে আমাদের ইন্ডিয়াতে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মার্কেট ভ্যালু প্রায় অনেক গুণ বেশি। আর এটা তো তার থেকে আরো বেশি অবাক করে যে এই গ্রুপের একটা কোম্পানি আছে, সেই কোম্পানিটা শুধু একার যে মার্কেট ভ্যালু তারও এই পাকিস্তান করাচি স্টক এক্সচেঞ্জের থেকে অনেক বেশি। পাকিস্তান করাচি স্টক এক্সচেঞ্জের যে ভ্যালু সেটা হচ্ছে ওই 32 বিলিয়ন ইউএস ডলার মতো। আর টাটা গ্রুপের টোটাল টাটা গ্রুপের যে ভ্যালু সেটা হচ্ছে 365 ইউএস ডলার। আর শুধু টাটা গ্রুপেরই একটা কোম্পানি আছে টিসিএস, যার মার্কেট ভ্যালু হচ্ছে 170 বিলিয়ন ইউএস ডলার। মানে কোথায় পাকিস্তানের স্টক এক্সচেঞ্জ আর কোথায় আমাদের টাটা গ্রুপের টিসিএস কোম্পানির মার্কেট ভ্যালু। এবার চলে আসি 6 নম্বর ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার মার্কেটের ব্যাপারে, সেটা হচ্ছে উইপ্রো কোম্পানির আমরা নাম সকলেই শুনেছি। তাহলে 10,000 টাকা কেউ যদি ইনভেস্ট করে থাকতো 1980 সালে, আজকে বর্তমানে 2024-এর কাছাকাছি তার মার্কেট ভ্যালু প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি কিন্তু সেই মার্কেট ভ্যালু হয়ে দাঁড়িয়েছে। এবং তার শেয়ারের সংখ্যা প্রায় 1 কোটি 92 লক্ষ তার শেয়ারের সংখ্যা হয়েছে স্টক স্প্লিট এবং স্টকের বোনাসের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার 6টা ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার মার্কেটের ব্যাপারে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলটি একদম নতুন, তোমাদের সাপোর্টের খুব দরকার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।